হ্যালো ইন্ডিয়া, আমি এসেছি নাকাশিপাড়া থানা অন্তর্গত নাংনা গ্রামের সাহেবতলা পাড়ায়, ওরফে পীরতলা সাহেবতলা। তো এখানে তিনখানা বাড়ি পুড়ে ছারখার হয়ে গেছে এবং তার অপোজিটে আরেকটা বাড়িতেও কিন্তু তিন চারটে বাড়ি পুড়ে ছারখার হয়ে গেছে। তো প্রথম বাড়িটা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, একটু আসুন। বলছি, এখানে এই যে বাড়িগুলো ছিল, কবে পুড়েছে এগুলো?
কালকে।
কালকে? এবং কটা ঘর পুড়েছে?
তিনটে।
তিনটে। তো কালকে কয়টা নাগাদ আগুন লেগেছিল?
8টা, 7টা।
7টা।
হ্যাঁ।
তো এই যে আগুনটা লাগলো, এটা কিভাবে লাগলো?
এটা মানে ফার্স্টে ওই ঘরে, ওখানে একটা বাল্বর ওই যে কারেন্টের ইয়ে আছে না, ওতে থেকে ফায়ারিং হয়, তারপর ওই ঘরে আগুন ধরে, ওই ঘর থেকে তারপর পরপর এই তিনখানা ঘর পড়ে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
এই ঘরে যা কিছু ছিল ওদেরকে মানে প্রমাণপত্র বা আধার কার্ড, ভোটের ছবি, বাচ্চার যে সার্টিফিকেট, এগুলো সমস্ত কিছু সব পুড়ে ছাই হয়ে গেছে।
তো এমনি প্রাণী মানে ছাগল গরু?
ছাগল গরু চারটে ছাগল মরেছে, প্লাস ওই বাড়িতে গরু পুড়েছে, হ্যাঁ, বা প্লাস এবং কিছু হয়তো মুরগি টুরগি মরেছে সেগুলো।
হ্যাঁ। শোনা যাচ্ছে কয়েক লক্ষ টাকা ক্ষয়ক্ষতি।
হ্যাঁ, মোটামুটি এখানে 5 থেকে 6 লাখ টাকা ক্ষয়ক্ষতি হ্যাঁ।
খরচা হয়েছে। তো এই যে বাড়িগুলো পুড়লো, তাদের নামগুলো কি কি?
নামগুলো হচ্ছে, মেন হচ্ছে মীর আব্দুল কালাম,
মীর আব্দুল কালাম,
মীর আব্দুল আলমত, আবার মীর শাহাদত আলী।
আলমত, শাহাদত আলী।
হ্যাঁ।
এবং তার অপোজিটে যে বাড়িগুলো পুড়েছে ওদের নাম?
ওদের নাম হচ্ছে মীর মদন, মীর আব্দুল আলাম, মীর মুদ্দাসির।
হ্যাঁ। মুদাসির।
মুদ্দাসির।
তো শুনতেই পেলেন, এখানে যে তিন ব্যক্তির বাড়ি পুড়ে গেছে সেটা সরাসরি আমি তুলে ধরার চেষ্টা করছি। প্লিজ একটু এদিকে, এই যে দেখছেন পুড়ে কিন্তু ছারখার হয়ে গেছে, এখানে শুধু ছাই। এবং এদিকেও দেখছেন নারকেল গাছটা পুরো পুড়ে গেছে। নারকেল গাছটা দেখতেই পাচ্ছেন, উপরে দেখান কিভাবে আগুনটা লেগেছিল তাহলে চিন্তা করেন। বিগত কালকে সন্ধ্যা 7টার সময় মিটারের যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে কিন্তু আগুনটা লাগে, তার ফলে এখানে তিন ব্যক্তির যে ঘর পুড়ে ছাই হয়ে গেছে এবং তার পাশে যে বাড়িটা, সেই বাড়িরও কিন্তু বলছি আপনাদের কটা পুড়েছিল? হ্যাঁ যাবো, এখানে আপাতত বল কটা পুড়েছিল আপনাদের পাশের বাড়ি?
আমাদের তিনটে পড়েছে।
তিনটে। হ্যাঁ, আমি ওই দিক দিয়ে যাচ্ছি। তবে এই যে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, একটু ঘুরি দেখেন ক্যামেরা। এলাকার প্রচুর মানুষ কিন্তু এই ঘর পোড়া দেখতে এসছে এবং নারকেল গাছ সেটা একদম পুড়ে ছাই হয়ে নেমে গেছে। এবং এই যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, চার চারটে ছাগলের প্রাণও চলে গেছে এই আগুনে পুড়ে এবং 5 থেকে 6 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি কিন্তু এই বাড়িতে ঘটে গেছে।
আচ্ছা,
দড়ি দিয়ে কাটা, তাড়াতাড়ি করে দড়ি কাঁচি দিয়ে দড়িটা কেটে গরুটাকে কোনো রকম বাঁচানো হচ্ছে, অর্ধেক পুড়ে গেছে গরুটা। কিন্তু আমাদের এই দুর্ভাগ্যের জন্য আমাদের কারেন্টের থেকে আগুনটা হয়েছে। পরপর তিনখানা বাড়ি ছিল, গরিব মানুষ, এটা খেটে খাওয়া লোক, খুব বস্তি এলাকায় মতন বাস করে। তাই এদের এই কারেন্ট থেকে আগুনটা হওয়ার জন্য এদের বহু টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। তবে আমি এখন অনুমান কিছু বলতে পারছি না এদের কত টাকা যে ক্ষয়ক্ষতি হবে। তবে এরা এখন সব মরুভূমির ওপর ঘরে শুয়ে আছে।
হ্যাঁ।
তবে আমরা এই যে লোকগুলো এসছে, এগুলো বাইরের লোক এসছে, আমরা একটু দেখানোর জন্য।
হ্যাঁ।
আগুনটা কোথায় থেকে হয়েছে আপনারা একটু দেখুন।
হ্যাঁ, এদিকে এদিকে।
এই দেখুন, এই যে মিটার থেকে আগুনটা হয়েছে, এখনো মিটারটা পুড়ছে বা গলে নামছে।
শর্ট হ্যাঁ।
এই যে মিটারটায় আগুন হয়েছে এখান থেকে।
হ্যাঁ।
এই গ্রিপটা না খোলার দরুন এত বড় ক্ষয়ক্ষতি আমাদের এখানে হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তবে মিটারটা কিভাবে পুড়ে নেমে যাচ্ছে একটু দেখে নিন।
হ্যাঁ, হ্যাঁ।
এখনো পুড়ছে মিটারটা।
আচ্ছা।
আচ্ছা, এই দেখুন, এই কটার পরে আবার কটা বাড়িতে এখানে আগুন হয়েছে দেখুন।
হ্যাঁ।
এখান থেকে আগুনটাকে সলকি মেরে পর পর এখান থেকে আসুন।
হ্যাঁ। হ্যাঁ। এবং এই মানুষগুলোকে একটু, এলাকার মানুষ কত ঘুরিয়ে দেখাও, এলাকার মানুষ কত এই পোড়া দেখতে এসছে। এবং একটু
এই দেখুন, এখান থেকে ঘরের ভেতরে, এই ঘরে থেকে আগুন গিয়ে এই ঘরে খাট ছিল, এদিকে এই ঘরে খাট ছিল, চারখানা বাচ্চা শুয়েছিল।
এদিকে দেখাও।
যেভাবে করে নামাজ পড়ছিল, রোজার মাস, ব্যক্তিরা সময় নামাজ পড়ছিল, তারা ফির নামাজ পড়ার পরে সেই মুহূর্তে এই কারেন্ট থেকে আগুনটা হয়।
হ্যাঁ।
এই আগুনটা হওয়ার পরে
তো শুনতেই পাচ্ছেন আপনারা এবং দেখতেই পাচ্ছেন এখানে পিতলের এবং কাঁসা, অ্যালুমিনিয়াম পুড়ে ছাই ছারখার হয়ে গেছে, গলে নেমে গেছে। এবং গ্যাসের সিলিন্ডার সেটাও কিন্তু বাস্ট হয়ে গিয়েছিল। কি ভয়ানক বিপজ্জনক পরিস্থিতি। এবং এলাকার মানুষ এখানে কিন্তু এই পরিস্থিতি দেখার জন্যে শত শত মানুষ এখানে কিন্তু ভিড় করেছে। এবং পাশের বাড়ি সেটাও কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। এবং এই যে কাঁসার থালা এবং গ্যাসের যে সিলিন্ডার এবং কত হাঁড়িকুড়ি, এই বাড়ি কিন্তু পুড়ে একদম মরুভূমিতে পরিণত হয়েছে। তাছাড়াও যেটা আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে নারকেল গাছটা কিভাবে পুড়েছে দেখেন, নারকেল গাছে নারকেল ডাব অবস্থায় সেটাও কিন্তু পুড়ে ছারখার হয়ে গেছে। গাছের পাতা, নারকেল, এই যে ট্রাক্টরের যে লোহা, সমস্ত কিছুই কিন্তু শেষ হয়ে গেছে। এদের বসবাস করার মতো আর পরিস্থিতি নেই। হ্যাঁ, বলুন।
হ্যাঁ, আমি বলতে চাচ্ছি, এই খাট, খাট না, এটা একটা দোলন বাচ্চাদের।
আচ্ছা।
এই দোলনে একটা বাচ্চা শুয়েছিল।
আচ্ছা।
তা যেভাবে হোক আর একটা বাচ্চা মেয়ে সেই বাচ্চাটাকে বাঁচাতে পেরেছে।
হ্যাঁ।
তা নাহলে হয়তো দুটো বাচ্চাই আমাদের পুড়ে যেত। আমাদের দুর্ভাগ্য, তবে আমাদের ভাগ্য ভালো, আমাদের বাচ্চাগুলো পুড়েনি।
তো আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। বলছি, এর জন্য আপনি সরকারের কাছে কি দাবি করছেন?
এই জন্য সরকারের কাছে দাবি হচ্ছে, মানে এর জন্য কিছু যেন আমরা কিছু পাই, বা এই বা আধার কার্ড, ভোটের ছবি এগুলো, বা এবং কিছু অর্থদণ্ড হয়েছে, সে সমস্ত মানে 5-6 লাখ টাকা সমস্ত কিছু ইয়ে হয়েছে, মানে সেই সমস্তগুলো তাও এখনো 50 টাকার নোটের একটা আছে, আধখানা পুরা, একটা 500 টাকার বান্ডেলের একটা ছিল, তার আধখানা পাওয়া গিয়েছে। এই সমস্ত ছিল, সেগুলো তো শেষই হয়ে গেছে। তার জন্য আমি সরকারের কাছে আপত্তি করি যে আমরা কিছু যেন তার জন্য পাই। এই।
বলছি, কি কি পুড়েছিল টাকা পয়সা দিদি?
টাকা পয়সা তোমার কি আধার কার্ড, ভোটের ছবি, ব্যাংকের বই, তোমার জন্ম সার্টিফিকেট, এগুলো পয়সা কড়ি যা ছিল সব পুড়ে গেছে।
সব পুড়ে শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
সব পুড়ে শেষ। সরকারের কাছে দাবি করছেন যাতে এই ক্ষয়ক্ষতিটা
হ্যাঁ, ক্ষয়ক্ষতিটা পূরণটা যেন দেয়, ক্ষতিপূরণ।
তা নাহলে আপনারা থাকবেন কোথায়?
হ্যাঁ, আমাদের তো সেরকম ভাবে অবস্থা না, আমরা তো খুবই গরিব মানুষ, খেটে খাওয়ার উপরে নির্ভর।
হ্যাঁ, কি বলছেন?
থাকার জায়গা নেই, ওই ঘরটায় সব থাকতো, এই ঘরটায় থাকতো, সব তো পুড়ে গেছে।
আচ্ছা, আচ্ছা। তো কি কি পুড়েছে আপনাদের?
সমস্ত সবকিছু পুড়ে গেছে, তক্তা, শোকেস, মিলকেস, আলমারি সব
পুড়ে ছাই হয়ে গেছে। তো
একটা কিছু বের করা যায়নি, কিচ্ছু বের করতে পারা যায়নি। ছাগল, গরু ওগুলা মানে নামাইতে গিয়ে আমরা নিজেই পুড়ে যাচ্ছিলাম, বুঝলেন?
আচ্ছা।
আবার ছাগল পুড়ে মরে গেছে, অনেক ছাগলের কান, মাথা সব পুড়ে গেছে, কিছু পাওয়া যায়নি। সৈদু যা কিছু ছিল একটা কিচ্ছু বের করতে পারা যায়নি। কেউ ছিল না সেই মোমেন্টে, কেউ ছিল না।
চাল ডাল যা যেখানে ছিল সবকিছু পুড়ে শেষ হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
এই দেখুন, আমি টাকা ধরে আছি, এই টাকাটা এখানে 2500 টাকা ছিল। গরিব মানুষ খেটে খুটে 2500 টাকা গুছিয়েছিল, কিন্তু এই টাকাটা সম্পূর্ণ সব পুড়ে যাওয়ার পরে এই দুটোকে কিভাবে বাঁচিয়ে দিয়েছে আমাদের। এই পোড়া টাকা দুটোর জন্য সকলকে আমি অনুরোধ করব আমার বাংলা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, এই বাড়িতে যতগুনি আমাদের মানে ক্ষয়ক্ষতি হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমি একটুখানি অনুরোধ করব, তিনি যেন এই বাড়ি কটার পিছনে একটু হেল্প বা একটু তাকানোর জন্য একটু অনুরোধ করব আমি। এইটুকুন বলে আমি আর এমন কিছু বলতে চাইনি। তবে আরো আমি তো পাশের বাড়িগুলো দেখাচ্ছি, এই পাশের বাড়িগুলোতে কতটা যে ক্ষয়ক্ষতি হয়েছে আমরা এখন ওই পর্যন্ত পৌঁছাইনি, তবে ওদের কাছ থেকে আমরা কি জেনে নেবো কত ক্ষয়ক্ষতি হয়েছে।